একবার পরলে কি কিউট লাগবে দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে
এই যে দেখেন, এটা খরগোশ, এটা খরগোশ ডিজাইনটা
এই হুডিটা, হ্যাঁ এটা খরগোশ,
এটাও থাকবে
সেম পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
সুন্দর একটা পান্ডা দেখেন, এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ।
আর এখানে ছটা বাটন থাকবে এটা, আর এটা লং আছে হচ্ছে, আর এটা সব থেকে ভালো কোয়ালিটি, এর থেকে ভালো কোয়ালিটি
ছয়টা বাটন কালার দেখতে পাচ্ছেন ডিজাইনটা একদম প্রিমিয়াম। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। উইন্টার স্পেশাল কিছু আজকে হুডি এবং ব্লেজার দেখাবো, ঠিক আছে? মানে লং ওভারকোট থাকবে, আর এটা থাকবে এক থেকে আচ্ছা তিন বছর পর্যন্ত বাচ্চাদের জন্য, তাই না?
বেবিদের জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক থেকে তিন বছর।
আচ্ছা ভিউয়ার, সেম টু সেম কিন্তু আপনারা এই ক্যাটালগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে, এবং হচ্ছে যে এটার সাথে কিন্তু এই ওভারকোটগুলো পেয়ে যাবেন। এগুলো লং ওভারকোট থাকবে, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। যারা হোলসেল নিতে চান আপনারা চলে আসবেন, সেক্ষেত্রে দামটা আরও কমে যাবে। আমরা খুচরা মূল্যটা বলে দেবো। ভাই শুরুতে বাবুদেরগুলো দেখাবেন?
হ্যাঁ বাবুদেরগুলো আগে দেখাই।
আচ্ছা শুরুতে বাচ্চাদেরগুলো দেখাচ্ছি।
আচ্ছা এটার সাইজ আছে হচ্ছে দুইটা সাইজ আপু, একটা একটা হচ্ছে যেটা ছোট সাইজ, এটা হচ্ছে আট মাস বা এক বছর থেকে শুরু করে দুই বছর পর্যন্ত, আর যেটা বড় সাইজ ওটা হচ্ছে দুই বছর থেকে তিন বছর বা সাড়ে তিন বছর পর্যন্ত।
ওয়াও দেখেন কি কিউট, খুব সুন্দর, তাই না? হুম হুম আচ্ছা আচ্ছা ওকে হুম হুম আচ্ছা প্রাইসটা কীরকমের থাকবে?
মাত্র সাড়ে পাঁচশো টাকা, মানে পাঁচশো পঞ্চাশ টাকা।
সাড়ে পাঁচশো। দেখেন এই যে এটা হচ্ছে কানটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
একবার পরলে কি কিউট লাগবে দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ করে। এটা কি রিটেল প্রাইস?
হ্যাঁ রিটেল প্রাইস, খুচরা নিলে আর মানে হোলসেল নিলে দামটা আরো কমে যাবে।
আরও কমবে। আচ্ছা হোলসেল নিলে দামটা আরও কমবে।
এখানে কিন্তু পায়ের কাছে যে ইলাস্টিক, হ্যাঁ স্মোকি দেওয়া থাকবে।
স্মোকি দেওয়া আছে দেখেন, স্মোকি করা থাকবে এটা আসলে।
এই যে এটা ছিল তাহলে একটা ডিজাইন, আরো ডিজাইন আছে, এটা একটা ডিজাইন আছে।
আচ্ছা এটা একটা ডিজাইন, আরও ডিজাইন দেখাচ্ছি। এটা একটা ডিজাইন দেখেন, কালারগুলো সবগুলোর সাথে কিন্তু আপনার কান পাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলোর সাথে হচ্ছে এই হুডিটা।
এই যে দেখেন, এটা খরগোশ, এটা খরগোশ ডিজাইনটা, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ এটা খরগোশ, পাঁচশো পঞ্চাশ।
সবগুলো কি সেম প্রাইস দিচ্ছেন?
হ্যাঁ সবগুলো সেম প্রাইস, বড় ছোট সবগুলো সেম প্রাইস।
এই কালারটা দেখেন ভিউয়ার্স, এই কালারটা এত সুন্দর, জিপার করা আছে, তাই না?
আচ্ছা এখানে কিন্তু হচ্ছে এই যে ইয়া দেওয়া, হ্যাঁ জিপার করা আছে এই যে,
আচ্ছা যেহেতু পাজামা মানে হুডি একসাথে,
আর ভিতরের ভিতরের উলটা আমি দেখাই দিই, এখানে উল করা আছে।
এটা আস্তরটা দেখেন খুব সুন্দর।
হ্যাঁ উপরেরটাও কিন্তু খুবই স্মুথ, এটা সব থেকে ভালো কাপড়েরটা আপু।
ওকে আচ্ছা আচ্ছা, এটা একদম চায়না কোয়ালিটি থাকবে, ঠিক আছে? পাঁচশো পঞ্চাশ, মানে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ,
আসলে এই কোয়ালিটি, এই কালেকশন কেউ এত রিজনেবল প্রাইসে কিন্তু দেবে না। এটা একদম টকটকা লালের ভিতরে পাচ্ছেন, এটাও থাকবে সেম পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আবারও বলছি, সাইজ হবে এক থেকে তিন বছর পর্যন্ত, তাই না?
হ্যাঁ দুইটা সাইজ আছে, এল আর হচ্ছে এক্সেল।
দুইটা সাইজ, এল এক্সেল। ওকে, এটাও থাকবে পাঁচশো পঞ্চাশে।
হ্যাঁ দুইটা সাইজ, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে?
এটাও খরগোশের ডিজাইন।
এইটা দেখেন কি কিউট খরগোশটা, আসলে এটা পরলে খরগোশের মতোই লাগবে, ঠিক আছে? দেখেন খুব সুন্দর কিন্তু। এটার ভিতর এটা একটা কালার, এই যে খুব সুন্দর একটা কালার, এটা ভালুক টাইপের, তাই না?
হ্যাঁ
এটার ভিতর এটা দেখেন, এটা খুব সুন্দর একটা পান্ডা দেখেন, এটাও থাকবে পাঁচশো পঞ্চাশে।
এটা একদম পান্ডা স্টাইলে,
আচ্ছা অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ। আপুদের জন্য হচ্ছে ব্লেজার, যেটা সব থেকে ভালো কোয়ালিটি সেটা দেখো।
আচ্ছা, একদম হচ্ছে কোরিয়ান কাপড়েরটা থাকবে, ঠিক আছে।
বাজারে বাজারে অনেক কোয়ালিটি আছে, বাট এটা সব থেকে ভালো কাপড়, যেটা হচ্ছে কোনো ফোম টোম না, ডিরেক্টলি কটন ফ্যাব্রিক্সের মধ্যে, খুবই সফট।
ওয়াও, কাপড়টা দেখেন। আচ্ছা আচ্ছা,
ভেতরেটা আমি দেখিয়ে দিচ্ছি যে হ্যাঁ
এটা কিন্তু কোরিয়ান কটনের মধ্যে পাবেন। আর ভিতরে আস্তরটা দেখেন, এটা কিন্তু ডাবল পার্টেরটা, ঠিক আছে। এটা হচ্ছে পুরো হাতাটা, আর এটা কিন্তু টু সাইড পকেট, দুইটা পকেট পাবেন।
হ্যাঁ পকেট আছে, আর এখানে ছটা বাটন থাকবে।
ওকে, ছয়টা বাটন থাকবে।
এটা এটা হচ্ছে মার্কেটে অনেক কপি আছে, বাট এটা অরিজিনালটা একদম মার্কেট চ্যালেঞ্জ দামে দিব মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে, অনলি বারোশো পঞ্চাশ।
হুম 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 বারোশো পঞ্চাশ টাকা করে। ওকে, কালারগুলো দেখাই, অনলি বারোশো পঞ্চাশ।
এটা সব থেকে মার্কেটে ভালো কোয়ালিটি, একদম গ্যারান্টি, সব থেকে ভালো কোয়ালিটি, কোনো কপি না, অনলি বারোশো পঞ্চাশ।
ওকে, আচ্ছা, প্রাইস থাকবে সেম, অনলি বারোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
সাইজ আছে ছয়টা ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত,
ওকে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন।
আর এটা লং আছে হচ্ছে উনচল্লিশ চল্লিশ
আচ্ছা, উনচল্লিশ চল্লিশ হবে লং।
লম্বা। হ্যাঁ
আচ্ছা, এগুলো কিন্তু একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে পাচ্ছেন। এগুলো হোলসেল নিলে দামটা আরও কমে যাবে, তাই না?
জি।
দেখেন এটার ডিজাইনটা, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটিটা, ঠিক আছে।
আর এটা সব থেকে ভালো কোয়ালিটি, এর থেকে ভালো কোয়ালিটি আর নাই,
প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ করে।
মাত্র বারোশো পঞ্চাশ।
মানে ভাইদের কোয়ালিটি কিন্তু কারো কোয়ালিটির সাথে মিলবে না। আপনারা জানেন যে পপস লাইফস্টাইল মানেই নিত্য নতুন ব্র্যান্ডেড কোয়ালিটি, ঠিক আছে।
এগুলো কম দামে অনেক কপি পাওয়া যায়, সেটা আমি চাইলে আনতে পারতাম, কিন্তু আমি ওটা আনিনি, ভালো কোয়ালিটি আনছি আমি।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে লাস্ট অন, প্রাইস থাকবে সেম বারোশো পঞ্চাশ করে।
হ্যাঁ অনলি বারোশো পঞ্চাশ করে।
ওকে, এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।